রাজনৈতিক সম্পর্ক যাই হোক, ভারতের সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না, এমনটি দাবি করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, বাংলাদেশে পণ্য রফতানিতে ভারতের ব্যবসায়ীদেরও স্বার্থ আছে। আশা করেন ভারত থেকে আমদানি পণ্য নির্ধারিত সময়েই দেশে আসবে। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টার আশ্বাস, রমজানে পণ্যের দাম স্থিতিশীল থাকবে।
জুলাই অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন চলছে। এতে ঘি ঢেলেছে ইসকন ইস্যু, জাতীয় পতাকার অবমাননা ও বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা। ভারতের একটি রাজনৈতিক পক্ষ রফতানি নিষেধাজ্ঞার দাবিও তুলেছে। এমন পরিস্থিতিকে অর্থ উপদেষ্টা রাজনৈতিক ইস্যু হিসেবে দেখতে চান। বলেন, এতে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কে প্রভাব পড়বে না। নির্ধারিত সময়েই ভারত থেকে দেশে আসবে আমদানি পণ্য।
ভারতের সঙ্গে আমাদের কোনো কমার্শিয়াল হিসেবে বাণিজ্যিক ব্যাপারে এখানে কিন্তু রাজনীতির ব্যাপার আসছে না। ওগুলো রাজনৈতিক বক্তব্য দেবে না, কিন্তু যেখানে কমার্শিয়াল ইন্টারেস্ট যখন আসে, যারা আপনার বিক্রি করে তারা তো কিন্তু ওই ওই পলিটিশিয়ানরা কী বলে না বলে, যদি ওখানে অ্যাক্সেস থাকে প্রাইসের আপনার ইস্যু হয়, তারা কী করবে, বিক্রি করতে হবে। আপনার কাছে বিক্রি করে আরেকজনের কাছে বিক্রি করতে হবে। অতএব এটা আমার মনে হয় হ্যাঁ কিছুটা হয়তো তারা বলে দেবো না, তখন তারা ওদিকে ব্যবসায়ীরা তখন প্রোটেস্ট করবে যে আমরা কোথায় যাবো। তবে ভারতে আমরা চাল উৎপন্ন হয়, যখন এক্সেস থাকে, পেঁয়াজ উৎপন্ন হয়, এক্সেস থাকে, তো কোথায় বিক্রি করবে?
অর্থ উপদেষ্টা বলেন, শুধু ভারত থেকে নয়, পণ্যের মান ও দাম বিবেচনা করে যে কোনো দেশ থেকে পণ্য কিনতে পারে বাংলাদেশ।
ইভেন ভারত থেকে চাল আমদানি করবে কি না করবে এগুলো আমাদের প্রশ্ন না। যারা আমরা কম্পিটিটিভ প্রাইসে দেবে, দ্রুত দেবে এবং কোয়ালিটি, এটা দিলে আমরা ভারত বা অন্য কান্ট্রি হিসেবে করতে পারি। সেটা বিভিন্ন দেশ, শুধু ভারত না, মায়ানমারের সাথে কথা বলছি, ভিয়েতনামের সাথে কথা বলেছি।
এর আগে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে অংশ নেন উপদেষ্টারা। সেখানে রমজান সামনে রেখে টিসিবির মাধ্যমে পাঁচ হাজার মেট্রিক টন চিনি কেনার সিদ্ধান্ত হয়েছে। এর ক্রয় মূল্য উনষাট কোটি একুশ লাখ টাকা। এছাড়া দশ হাজার মেট্রিক টন মসুর ডাল কেনা হবে ছিয়ানব্বই কোটি উনসত্তর লাখ টাকায়। অর্থ উপদেষ্টা বলেছেন, নানা পদক্ষেপ নেয় রমজানে পণ্যের দাম স্থিতিশীল থাকবে।
চাল আমদানি করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি, মসুর ডাল, তারপরে আপনার এই দুটোরও খাদ্যদ্রব্য, এর আগে তো আমরা আরেক দিয়েছি। আর ভবিষ্যতের জন্য আমরা অলরেডি কথা বলেছি যে সয়াবিন অয়েলের প্রাইস বেড়ে গেছে, সেটা কীভাবে করতে করা যায়, অলরেডি ইম্পোর্ট করছি। আর আমি তো সমস্ত কিছু ডিউটি কমিয়ে দিয়েছি সবগুলো।
ডক্টর সালেহউদ্দিন বলেন, জিনিসপত্রের দাম কমানোর ক্ষেত্রে বাধা রাজনৈতিক চাঁদাবাজি। সিন্ডিকেট বন্ধ করা গেলেও চাঁদাবাজি বন্ধ করা যাচ্ছে না বলে স্বীকার করেছেন তিনি।
রাজনৈতিক সমঝোতা কঠিন, কিন্তু চাঁদাবাজির সমঝোতা খুব সহজ।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.